সারা জীবন শুধু শুনে এসেছি মানুষের মুখে যে অতিরিক্ত ভালোবাসা নাকি ব্লক লিস্টে সীমাবদ্ধ থাকে, কিন্তু আজ যখন নিজের ভালোবাসাটা ব্লক লিস্টে সীমাবদ্ধ হয়ে গেল, তখন নিজের অজান্তে চোখে পানি চলে আসলো। কারণ কখনো তো এমন হওয়ার ছিল না যে নিজের ভালোবাসাটাও এরকম ব্লক লিস্টে একসময় সীমাবদ্ধ হয়ে যাবে। তাই আজকে তোমাকে কিছু কথা বলতে চাই। হয়তো তোমার ব্লক লিস্টে আছি, হয়তো আমার এই ভয়েসটা, আমার এই ভিডিওটা কোনো মাধ্যমে তোমার কাছে পৌঁছে যাবে। অন্তত মান অভিমান ভুলে গিয়ে একটু কষ্ট করে আমার কথাগুলো শুনে নিও। কি এমন ক্ষতি করেছিলাম আমি তোমার, যে এভাবে তিলে তিলে আমার জীবনটা শেষ করে দিলে? আমি তো কখনো তোমাকে বাধ্য করিনি যে আমাকে তোমার ভালোবাসতেই হবে। তুমি আমাকে ভালো না বাসলেও পারতে, আমার জীবনটা এভাবে না শেষ করলেও পারতে। যে মনে ভালোবাসা ছিল না, সেই মনে ভালোবাসা জন্ম দিলে, হাজারো স্বপ্ন দেখালে, আবার সেই স্বপ্নগুলোই তুমি ভেঙে দিয়ে বেটার অপশন খুঁজে নিয়ে চলে গেলে। খুব প্রয়োজন ছিল, তাই না? হয়তো টাকা পয়সা দিয়ে তোমাকে কিনতে পারিনি, তোমাকে ধরে।